পেটকাটি চাঁদিয়াল, পেটকাটি চাঁদিয়াল, মোমবাতি বক্কা, আকাশে ঘুড়ির ঝাঁক, মাটিতে অবজ্ঞা। বয়স 12 কি 13, রিক্সা চালাচ্ছে, আকাশে ঘুড়ির ঝাঁক, ছেলেটাকে ডাকছে। বয়স 12 কি 13, বড় জোর 14, রিক্সা চালাতে শিখে নিয়েছে সে সত্য। ছেলেটার মন নেই প্যাডেলে বা চাক্কায়, ওই তো লেগেছে প্যাঁচ চাঁদিয়াল বক্কায়। শান দেওয়া মান যায় বক্কা ভোকাট্টা, ছেলেটা চেঁচিয়ে ওঠে, এই নিয়ে আটটা। সবার বাবুটি ভাবে দেরি হয়ে যাচ্ছে, বিচ্ছু ছোড়াটা বড় আস্তে চালাচ্ছে। ওই ছোড়া, আরে ওই ছোড়া মলো যা, আটটা তো তোর কি? সবার বাবুটি দেন রেগে মেগে হুমকি। বাবুর ঠেকানি শুনে সংগীত ফিরে পায়, ছেলেটা যে করে হোক রিক্সা চালিয়ে যায়। এ কিশোর পারবে কি এই বোঝা টানতে? ওই বাবু কোনো দিন পারবে কি জানতে? যে ছেলেটা প্রাণপণে রিক্সা চালাচ্ছে, মুক্তির ঘুড়ি তাকে খবর পাঠাচ্ছে, মুক্তির ঘুড়ি তাকে খবর পাঠাচ্ছে। যে ছেলেটা প্রাণপণে রিক্সা চালাচ্ছে, মুক্তির ঘুড়ি তাকে খবর পাঠাচ্ছে। যে ছেলেটা প্রাণপণে রিক্সা চালাচ্ছে, মুক্তির ঘুড়ি তাকে খবর পাঠাচ্ছে, মুক্তির ঘুড়ি তাকে খবর পাঠাচ্ছে। নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল প্রতিদিনের আকাশে এক ঝাঁক ঘুড়ি বার্তা দিচ্ছে যে আর কয়েকদিন পরেই পৌষ পার্বণ। তাই পৌষ সংক্রান্তির আগাম প্রণাম এবং শুভেচ্ছা জানাই সকলকে। আর একই সঙ্গে প্রার্থনা করি যেন দায়িত্বের ভারে নুয়ে পড়া সেই ছোট্ট ছোট্ট কাঁধগুলো সব দায়িত্ব সামলেই নিজেদের মতন করে সবার সঙ্গে একসাথে উৎসবে মেতে উঠতে পারে।